এর আগের ভিডিওতে কুইজের সঠিক উত্তর দিয়েছে সামিউন, মাসকুরা বিবি, মল্লিকা, রাহিম আহমেদ, জান্নাতুন নেসা, আফিয়া সাইয়ারা এবং আরও অনেকে। আব্দুল্লাহ ও হামজা একটা গাছের নিচে দাঁড়ায়।
স্যারেরা এবার একটা খুব ভালো আয়োজন করেছে। শীতের শেষে এমন বনভোজনে যাওয়া আমার অনেক দিনের শখ ছিল। ঠিক বলেছিস, আমারও খুব খুশি লাগছে। কতদিন পর স্কুলে সবাই মিলে বনভোজনের বনে যাব। হ্যাঁ রে, খুব মজা করব আমরা। আমি কিন্তু ক্রিকেট নিয়ে যাব। ক্রিকেট খেলবি না? আরে খেলবো না কেন, নিশ্চয়ই খেলবো। কিন্তু স্ট্যাম্প কোথায় পাবি? স্ট্যাম্প তো কিনে আনা হয়নি। ধুর, আমি থাকতে তোর এসব নিয়ে চিন্তা করতে হয় নাকি? দাঁড়া, আশেপাশে দেখি কোনো ভালো গাছের ডাল আছে কিনা। চল ওদিকটায় যাই।
আব্দুল্লাহ ও হামজা একটা গাছের নিচে দাঁড়ায়।
এই দেখ তো, এই ডালটা ঠিক হবে না স্ট্যাম্পের জন্য। কিন্তু এই ডালটাতেই তো একটা পাখির বাসা। চল অন্য একটা ডাল নেই। আরে এই ডালটাই তো একদম পারফেক্ট। কিন্তু এই পাখিগুলোর কি হবে? কি আবার হবে, পাখিগুলো অন্য জায়গায় আবার বাসা করবে। তুই এখন এত পাখি দরদি হোস না তো, যা একটা দায়ের ব্যবস্থা কর। ঠিক আছে, তাহলে দাঁড়া, আমি আশেপাশে কারো বাড়ি থেকে একটা দা আনি। ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
আব্দুল্লাহ একটা দা নিয়ে আসে এবং হামজা ডালটা কেটে সেখান থেকে নিয়ে নেয়। পাখির বাসা ভেঙে গেলে পাখিগুলো চেঁচামেচি করতে থাকে, কিন্তু হামজার তাতে কিছুই যায় আসে না।
মা, ও মা, আমাকে খাবার দাও, খিদে পেয়েছে।
দাঁড়াও বাপু দাঁড়াও, তোমাদের বাপ ছেলের খালি খাবার আর খাবার।
ও মা, খিদে লাগলে খাবার চাইবো না?
খাবার চাইতে কি আমি বারণ করেছি? তোর বাবাও খাবার চেয়ে পাঠিয়েছে, কোনো লোক পায়নি এখনো খাবার পাঠিয়ে দেওয়ার।
তো আমাকেই দাও না, আমি দিয়ে আসছি বাবার কাছে খাবার।
হ্যাঁ হ্যাঁ তাই কর, তাড়াতাড়ি গিয়ে তোর বাবাকে খাবারটা দিয়ে আয়। খাবার না দিয়ে একদম আসবি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, বাবার হাতে খাবার দিয়েই আমি চলে আসব।
এই নে, সাবধানে যাস। হামজা খাবার নিয়ে তার বাবার কাছে যায়, কিন্তু মাঠে গিয়ে দেখে বাবা কোনো জমিতেই নেই।
এ কি, বাবা তো এখানে নেই, এখানেই তো কাজ করার কথা ছিল। দূর, এখন বাবাকে খাবার না দিয়ে যেতেও পারবো না। এই গাছটার নিচেই কিছুক্ষণ বসি বরং। এখানে তো বসার মতো কিছুই নেই। এই গাছটার কয়েকটা ডাল আর পাতা ভেঙে সুন্দর মতো বসার জায়গা করা যাবে।
এই বলে হামজা গাছে উঠে গাছের ডাল আর পাতা ভেঙে সেখানে বসার জায়গা করে নেয়।
আহা, খুব ঘুম পাচ্ছে, বাবা না আসা পর্যন্ত এখানে একটু শুয়ে থাকি।
কিছুক্ষণের মধ্যেই হামজা ঘুমিয়ে পড়ে। এই হামজা, আরে ওঠ না, কতক্ষণ ধরে ঘুমোচ্ছিস?
কি হয়েছে মা, এভাবে ডাকছো কেন?
তোরা নাকি কোথায় ঘুরতে যাবি? তোর বন্ধু বান্ধব সব বাইরে অপেক্ষা করছে। যা যা, তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
আরে হ্যাঁ, দেখেছো, আমি তো ভুলে গিয়েছিলাম, আমি এক্ষুনি তৈরি হয়ে নিচ্ছি। কি রে হামজা, তুই না কত বড় বড় কথা বললি, এখন তোরই লেট হয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে রে, চল চল, রাগ করিস না। ক্রিকেটের সব কিছু নিয়েছিস তো? হ্যাঁ হ্যাঁ, এই তো আমার পিঠে ব্যাগ, ব্যাগে সব কিছু আছে। ঠিক আছে, চল তাহলে, বাসে সবাই অপেক্ষা করছি। হ্যাঁ চল।
তারা সবাই বাসে করে বনভোজন করতে চলে যায়।
এই হামজা, চল না আমরা খেলা শুরু করে দেই। ঠিক আছে চল।
এই, তোরা কোথায় যাচ্ছিস? তোরা যদি খেলতে চাস তাহলে এদিকের কাজ কে করবে?
আরে ওসব তোরাই কর না, আমাদের ডাকছিস কেন?
পারে, বনভোজনে কি শুধু আমরা এসেছি নাকি? তোরাও তো এসেছিস।
কিন্তু ওসব তো মেয়েদের কাজ, আমরা ওখানে গিয়ে কি করব? আমরা এখন খেলতে যাব।
তোরা আমাদের সাহায্য না করলে আমরা কিন্তু স্যারকে বলে দেব।
আরে না না, কি করতে হবে বল, তবুও স্যারকে কিছু বলিস না।
যা, জঙ্গল থেকে কিছু লাকড়ি নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি। এই হামজা চল, জঙ্গল থেকে কিছু লাকড়ি নিয়ে আসি, তারপর না হয় খেলবো। দূর, যত সব আজে বাজে কাজ, চল তাড়াতাড়ি চল।
আব্দুল্লাহ গাছের শুকনো ডাল কুড়োতে থাকে, কিন্তু হামজা এই কাজ পেয়ে একদমই খুশি না।
কি সব ছোটখাটো ডাল কুড়াচ্ছিস? এগুলোই তো পড়ে আছে, আশেপাশে তো আর কোনো ডাল পাচ্ছি না রে। শুকনো বলতে যা পাচ্ছি তাই তো কুড়োচ্ছি। এভাবে ডাল কুড়োতে থাকলে তো পিকনিকই শেষ হয়ে যাবে, আমরা খেলবো কখন? কথা না বলে একটু হাত লাগানা, তাহলেই তো হয়ে যাচ্ছে। আমি এভাবে ডাল কুড়োতে পারবো না, চল একটা গাছে উঠি, কয়েকটা ডাল ভেঙে নেই। আরে গাছের ডাল ভাঙলে তো গাছটা কষ্ট পাবে। দূর, তুই দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছিস। গাছ কষ্ট পাবে, পাখি কষ্ট পাবে, এইসব আবার কবে ভাবতে লাগলি রে? গাছেরও তো প্রাণ আছে রে। তুই তাহলে এভাবেই ডাল কুড়োতে থাক, আমি কিছু ডাল ভেঙে নিয়ে যাই।
না না, এমন করো না, আমি আর গাছের ডাল ভাঙবো না।
তোর কোনো কথা শুনবো না। গাছকে কষ্ট দেওয়ার শাস্তি তোকে আজকে পেতেই হবে। তোর হাত পা আমি ভেঙে ফেলবো। তুই যেভাবে গাছের পাতা ছিঁড়িস সেভাবে তোর চুল টেনে ছিঁড়ে ফেলবো।
আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো গাছকে কষ্ট দেব না।
শুধু ক্ষমা চাইলে হবে না।
তাহলে আমাকে কি করতে হবে? তুমি যা বলবে আমি তাই করব।
প্রতিদিন তোকে তিনটে করে গাছ লাগাতে হবে, না হলে আমি তোকে খেয়ে ফেলবো।
ঠিক আছে ঠিক আছে, আমি প্রতিদিন তিনটে করে গাছ লাগাবো।
তুই যদি তোর কথা না রাখিস তাহলে কিন্তু তোকে আমি <laughs>
বুঝেছি বুঝেছি, আমাকে মেরো না, মেরো না আমাকে, মেরো না আমাকে, মেরো না।
এই হামজা, কি হলো তোর হামজা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা, তুমি তুমি এখানে কি করে এলে?
আমি এখানে কি করে এলাম মানে? তুই এখানে কি করছিস সেটা বল। আর মেরো না মেরো না করছিস কেন?
আমি আমি তো এখানে বনভোজন এসেছিলাম।
এখানে বনভোজন কোথায় হচ্ছে? এটা তো মাঠ।
এটা মাঠ? হ্যাঁ হ্যাঁ, এটা তো মাঠই।
কি হয়েছে তোর বলতো? আর এগুলো কার খাবার নিয়ে এসেছিস?
ও, তার মানে আমি স্বপ্ন দেখছিলাম। কিন্তু এটা যদি স্বপ্ন না হয় সত্যি হয় তখন কি হবে? না না, আর কোনো রকম চালাকি করা যাবে না, আমাকে প্রতিদিন তিনটে করে গাছ লাগাতেই হবে। হ্যাঁ হ্যাঁ বাবা।
কিরে, কথা বলছিস না কেন?
এই খাবারগুলো মা পাঠিয়েছে, তুমি খেয়ে নাও, আমি চললাম।
এখন আবার কোথায় যাচ্ছিস?
গাছ লাগাতে যাচ্ছি বাবা, গাছ না লাগালে বাঁচবো কি করে?
আজকের কুইজ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন কন্যা সন্তান ছিলেন? সঠিক উত্তরটি এবং তোমাদের নাম কমেন্টে জানিয়ে দিও। দেখা হবে নতুন কোনো দিনই গল্পে। আল্লাহ হাফিজ।